ভাবিয়ে ঘুমাই গেছত গা।
না দ কি গো আজকে তোর মন গুছা কে রে?
গরিবের আবার মনের গোসা, মন যে আছে এইটাই তো বেশি।
কি হয়েছে এটা কস্তা?
আবার কোনো বাই লইছে আমার নরম পাহাড় খালি যাতে। আচ্ছা কেস যে লাগাই দে, ওই যে মানুষের যে পুলিশে দৌড়া, এটা অফিস চিনস?
চিনি তো, এটা অফিস না তো, এটা থানা।
যাই হোক চিনস নি?
আয়ো চিনি।
পুলিশ থাকবো নি হেন?
আয়ো থাকবো। কে লেগা হেবি কে লেগে যাইতি?
আমার দুঃখের কথা লেহা মগিয়া।
দুঃখের কথা লাবি কি হয়েছে কস্তা?
দেখছে জিনিসটা চিনছ?
চিনি তো, এটা তালা।
এটা কার তালা জিগাইতি না আমারে?
তোর তালার মতন লাগে।
আমার তালা ওই
কি হয়েছে তালা ভাঙা লইছত করে?
তালা আমি ভাঙছি।
কাটা ভাঙছে?
আমার শত্রুর তো অভাব না, তুই জানোস না?
তোর ঘরে তালা ভাঙালা তুই কই?
আমি বাইতাছিলাম না তো।
কই আসিলি?
আরে হরিদার মাই আমারে লয়ে গেছেন গা মাহফিল।
তুই তো জীবন মাহফিল যাস না।
আমি মাহফিলও যাই, আমার জ্বর না শরীরের মধ্যে।
আয়ো।
কইতাছে বিরিয়ানি বলে খাওয়াইব, আস্তা যাই খাইটা ফুরুম নে। তোর জানোস না গিয়া দিহি বেড়া বিড়ি সমানে তুইলা বয়সে জিগির করতে করতে, বুঝ?
ও।
আচ্ছা বেড়া বিড়ি এখন জিগির করে লইব, ওই লইব না হইলে নাই।
না তো।
আমি বিরিয়ানি খাইতাম গেছিলাম, খাইতাছি না তো।
খাইছ তুই পেট বেড়া? কে রে?
মুড়ি চানাচুর খাওয়াইছে বিরিয়ানির কথা কইয়া।
থোয়াস থোয়াস।
তুই জানোস না আমার পেটও বুহে পরে দইরা বাইতাইছি হেনতে। হ্যাঁ ওই যে হুটকি লাগছিলাম বাইঠালা, দেখছত না?
আয় দেখছি তো। আয়।
এই হুটকি বত্তা বানায় দিলা, ভাত খাইলাম মিলে নিয়ত। মা ভাত নান্দা গিয়া দেখি আলমারি তালা ভেঙে কেটা হুটকি নিছে গা।
আই খাই খাই রে, কামটা কাটা করলো।
তুই কষে এটা কি ডাহাতে নিছে গা?
না তো।
নরসিংদীর মানুষ আছে হুটকি নিত, নিলে নিস বাড়ি ঘরের মানুষে, একটা মানুষে শেয়ার আইছে না।
না তো। আয়। দেখছেন তুই কে সন্দেহ করস নি?
আমি হুটকিটা লাহি বেলা আছে না, মাছদার মায়ার ববিতার মায় চাইলিছিল, হের আছে নিবো গা।
নিল নিতারে।
কষে দিহি আমি তো এলাকার শত্রু পাই না,
শত্রু আছে না মাছদার মাই?
সে তো আমার আগের তো শত্রু।
আয়।
আচ্ছা নতুন শত্রু চাই ফায়দা হয়েছে আবার।
না, মাছদার মাই এমন নিছে।
মাছদার মানে এদিকে নমাজ টমাজ সরে
নমাজ পড়লে কি হইব, তল সব সময় কাজে লাগে।
খাক গা, কয়দিন খাই তারবো হুটকিটা নিয়ে?
এই তো।
এটা গিয়ে কি 6 মাস চলে তারবো?
না।
দেখ তারবি মরার সময় হুটকির মতো হুগায় মরবো।
সি সি সি, কোন সুন্নির ঘরে সুন্নিরে এসব করছে?
কষেই তা আমরা পারুম জীবনে, আমরা মনে করবো এটা কর, আমরা হইল বড় মন।
জীবনও না। না। আয়ো।
একটা হুটকি চাই ওই দেখতি দেয়নি, সাইডটা রাখছিলাম, সাইডটা নিয়ে খেয়ালিস
ফুটকি কটা রাখছিলি? এ সাইড দিয়ে নিয়ে খাইলেছে। কোন লাইক পিস নিয়ে লাইক পিস নিয়ে খাইলেছে।
কি করতাম খেয়ালিছে।
থাক দি, মন গুসা করে লাভ নাই।
তাইরা তো আগে তুই মনে হইতো অভ্যাস, বুঝত না?
আয়ো।
চুরি সামারি করে অভ্যাস।
আয়ো।
সুন্নির ঘরের সুন্নি, আত্তরমারির সুন্নি, অনেক কালা লইস কেস লাগাই দিম।
আর তোর মারের সুন্নি। আরে হুটকির কেস তো নিত না, এটা শুরু কেস।
কে লাগিয়া তো আমি কেমনে কি করুম?
কবে আমার মায়েরা গুলগুলা করলেছে।
তুই দি আমার আরো বড় পাগল।
কে রে?
আমার যে মারছে, যদি কোন লোকটাই মারছে আমি কার দেখামু?
মাছদার মার কথা কইস।
আয় আয় এই বিডির নাম কেমনে কই দিতাম আমি? এই বিডিটা আমি দেখছি না নিজের চোখে, এতবার মিশা কথাটা আমি কেমনে কমু?
মিছা কথা না কইলে তো কেস লইতো না।
কেসের আমার দরকারও নাই, আমার ইমান নষ্ট হইবে আরো মিশা কথা কইয়া।
তোর ইমান লয় তুই বয়ে থাক, কেসের দরকার নাই, বাইর যা ঘুমাই গা।
ঘুমাইব না আমার ভাত নাই না থুয়েছি, সান নাই, খাইতাছি না তো, একটু সান দি।
কি করবি? সান নাই তো।
কি আছে তোরে ন?
আমার কাছে নাই তো কিছু।
কষে দিহি ফেসা ফিরে আইছি, এবারে দিতি না।
খায়া লাগছি তো আমি, ফ্যান দাদা কষাইলা খায়া লাগিয়া।
বুদ্ধি দিস না, বুদ্ধি দিস না, বুদ্ধি আমার কাছেই আছে। হইনি করে হইনি।